আসসালামু আলাইকুম। তো অলরেডি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসতেছি। যারা আমাকে আজকে গোটা দিনভর ফোন করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ প্রথমে। তারপর আসতেছি যে কেন আপনারা আমাকে বলতেছেন ভাই দেরি হইলেও ভিডিও দিয়েন, দেরি হইলেও ভিডিও দিয়েন। ভাই দেরি করার পরও আমি ভিডিওটা বানাইতেছি, প্রায় এখন 10টা পার হয়ে গেছে, টাইম 10টার উপরে হয়ে গেছে। আমি এই তো 2-4 মিনিট হবে কমপ্লিট করে ফেলছি, যেহেতু 3 কিলোটা বসানোর জন্য। এবং আপনাদেরকে দেখাইতে বলছিলাম, আমি আপনি কথায় কথায় বলি, আমার কিছু তথ্য আপনাদেরকে দিই, তারপর আপনারা বুঝতে পারেন না। যতই হবে হোক এম্পিয়ারটা কমতে হবে। আমার মেশিনটা চালানোর পরে যখন ভোল্টেজটা বাইরে ছিল তখন এম্পিয়ারটা আমার বেশি খাইছিল, ওইটাকে আমার কমাইতে হবে। এটা কিভাবে কমাবো সেটা আমি বুঝবো, আপনারা তো বুঝবেন না। যারা আমাকে বারবার ফোন করেন তাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি, আমার এম্পিয়ার থাকতে হবে যে যে এম্পিয়ারটা খাইতেছে সেটা যতক্ষণ আমি লোড না দিব ততক্ষণ বাড়তে পারবে না। আপনারা কি মনে করেন আমি জানি না, বা কি বুঝাইতেছেন আমাকে আমি জানি না, আমি আমারটা বলতেছি আপনাদেরকে আজকে। তো অনেক ভাই আমাকে ফোন দিচ্ছেন আজকে, তো যাদের ফোন ধরতে পারি না তাদের কাছে ভাই সরি, ক্ষমার দৃষ্টি দেখবেন আমাকে। আর যাদের ফোন ধরছি তাদের সাথে তো কথা হয়েছে, অনেক ভাইকে বলছি ভাই ভিডিও বানাইতে পারবো না, তারপর আপনারা আমাকে বলছেন, উৎসাহ দিচ্ছেন, যেমন প্রবাসী 3-4 ভাই বলছেন আজকে। তো তারপর আমি চেষ্টা করলাম, করার পর আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো আমি তো আমার মতো বানাইতেছি, যেহেতু ভিডিওগুলা ভাই আপনাদেরকে দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আর মূলত কাজ চলতেছে যে কোনটা আমার এখন যেটা এম্পিয়ার খাইতেছিল ওই এম্পিয়ারটা জায়গাতে দাঁড়ায় থাকতে হবে। যেমন 1.5 এম্পিয়ার যদি মোটরে খাই খালি অবস্থায়, ওই 1.5 এম্পিয়ারে দাঁড়ায় থাকতে হবে, আমার ডিভাইস সবগুলো ঘুরতে হবে, আমার অল্টারনেটর ঘুরতে হবে, এরপরে যাই বাড়তে হবে। আমি যতক্ষণ বাল্ব লোড দিব না ততক্ষণ বাড়তে পারবে না। আজকে আরেকটা নতুন তথ্য দিলাম, আমি তো আমারটা আমি দেখছি চালানোর পর হালকা করে আমি টেস্ট করে দেখছি, তো আপনাদেরকে দেখানোর জন্য উদ্দেশ্য করে আসতেছি। তো যেহেতু অনেক ভাই অনেক কথা বলেন বা অনেক ভাই অনেক কিছু বোঝাইতে চেষ্টা করেন, আমারও ভুল ভ্রান্তি থাকতে পারে, তাদেরও ভুল ভ্রান্তি থাকতে পারে। কাজ চলবে যে কাজের গতি, এখানে আমার গতি কিছু করতে পারবো না। আমি আপনাদেরকে একটা কথা বলি আজকে, কাজ চলবে যে কাজের গতি, কাজে কি বলতেছে আপনি কাজ কি যেটা করতেছেন এটা কি বলতেছে এগুলো বুঝতে হবে।
আপনি যদি সারাদিনেও কাজ করেন এটা কোনো রেজাল্ট পাবেন না। যেমন আমি আজকে পুরো দিন কোনো কাজ করি নাই, আসি চলে গেছি, আসি চলে গেছি। এই তো এক ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা হয়েছিল, প্রায় 15-20 মিনিট। সে বলতেছে ভাই আজকে কি করবেন? আমি বলছি ভাই 3 কিলো জেনারেটরটা অল্টারনেটরটা বসাবো, বসানোর পরে দেখি আমি শর্ট ভিডিও আপনাদেরকে একটা দেখাইতে পারি কিনা, চেষ্টা করবো আমি দেখানোর জন্য। তো আবার চিন্তা করতেছি না এখন তো রাত 10টা 20 হয়েছে, তারপর আমি ভিডিওটা বানাইতে পারবো। আর এখন তো ভিডিও তেমন বড় করতেছি না, এখন ভিডিও করতেছি যে 10 মিনিট 12 মিনিটের বা 15 মিনিটের সর্বোচ্চ গেলে। তো যেহেতু আমি ভিডিওটা বানাই, বড় কথা না, আমার কোন জায়গায় কোন ফল, কোন জায়গায় কি হচ্ছে না হচ্ছে এগুলো দেখতে হবে, এগুলো বুঝতে হবে। তারপর আসতেছে যে আপনার রিচার্জ জগতের কি করা যায় না করা যায় সেটা। অনেক ভাই আমাকে বলেন ভাই আপনি কি পারবেন কিনা। ভাই আপনারা কাজে বলবো, আমি বললে হবে না, আমি পারবো যে সেটা বললে হবে না, আমার কাজে কি বলতেছে সেটা দেখেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করছেন মিটারিং এর মধ্যে, সেই জন্য আমি আজকে কথাটা বললাম। আমার কাজে কি বলতেছে সেটা দেখেন, দেখার পর আমাকে বললেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেহেতু আমি কাজ করতেছি সেটা বড় কথা না, আমি কাজ দেখাইতেছি সেটা বড় কথা না। আমি বারবার আপনাদেরকে বলি যে ভাই আমার কাজে বলবো, আমি বললে হবে না মুখে। তো অনেক ভাই যারা আমাকে ফোন করছেন বাংলাদেশ থেকে বা বাইরে থেকে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা প্রবাসী ভাই আমাকে ফোন করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অনেক ভাইকে আমি বলছি আজকে 2-3 ভাইকে আমি ভিডিও দিতে পারবো কিনা জানি না, তারপরেও চেষ্টা করবো, ওইটা বলছিলাম। এখন আপনাদেরকে ভিডিও নিয়ে আসতেছি। তো আজকে ভিডিও তেমন বড় করবো না ভাই, প্রচন্ড শরীরে ব্যথা করতেছে। তারপর আমি ভিডিওটা আপনাদেরকে কেন আমি আপনাদেরকে ওয়াদা দিছিলাম ডেলি রেগুলার ভিডিও দেওয়ার জন্য বা দেখাইতে পারি কিনা সেটার জন্য। তো আমি আর কথা বাড়াবো না, তো আমি ডিভাইসটা আমি চালাই দেখাবো, তারপর আমি কিভাবে চালাইতেছি না চালাইতেছি সবগুলো এগুলো দেখাইতে হবে। এম্পিয়ারটা কত খাইতেছে না খাইতেছে সেটাও দেখাইতে হবে। মূল হচ্ছে যে আমার এম্পিয়ার নিয়ে কাজ চলতেছে, এম্পিয়ারটা দেখাইতে হবে আপনাদেরকে। তো দেখেন কালকে চালাইছিলাম প্রায় 700 ওয়াট মতো কারেন্ট খাইছি, তাইলে এখন কি খাইতেছে সেটা একটু দেখেন। আমি মুখে বলবো না, আপনারা দেখার পর আমাকে জানাবেন কমেন্টের মধ্যে। তো সেজন্য আমি ভিডিওর পিছনে চলে যেতেছি। তো দেখেন আমার ডিভাইসটা প্রথমে দেখি ফেলেন। অনেক ভাই আমাকে বলেন ভাই ডিভাইসটা একটু দেখাইয়েন, মনোযোগ দিয়ে ডিভাইসগুলো দেখেন। কমপ্লিট সেট আপ ওকে করে ফেলছি। আমি একটু স্টার্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। অলরেডি আমার ডিভাইসটা চলতেছে, একটা কাট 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 একটা শব্দ হইতেছে, এটা আমার ফুলির কারণে, ফুলিটা একটু লড়তেছে বিদায় এইটা শব্দটা করতেছে। অনেক ভাই আবার প্রশ্নটা করবেন, তো সেই জন্য দেখাইতেছি।
তো আসেন, এটা তো দেখছেন, এটা আমি 1 মিনিট ধরে রাখি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন, তো দেখেন আমি চালাইতেছি, 1 মিনিট এখানে থাক। তো এম্পিয়ারটা আপনারা দেখবেন আজকে কি হয় না হয় আপনারা বুঝতে পারবেন। তো আজকের কাজ যারা দেখতেছেন তাইলে আপনারা আগামী কাজগুলো আপনারা বুঝতে পারবেন, রেজাল্ট আপনারা বুঝতে পারবেন। তো যেহেতু আমি একটা নিয়ে কাজ করতেছি, আর একটা নিয়ে কাজ করতেছি, আর একটা নিয়ে কাজ করতেছি, নানা রকম আমার কাছে প্রশ্ন করতেছেন আমার দর্শকরা, আমাকে নানা রকম প্রশ্ন করেন, করার পর আমি উত্তর দিতেছি। আমি কিন্তু বসে থাকি না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। আমার এভাবে কাজটা কিন্তু চলতেছে, আমার কাজ কিন্তু অফ নাই। তো যেহেতু আমি বলছিলাম আপনাদেরকে নিত্য নতুন কিছু কিছু জিনিস দেখাবো, তো আসতেছি আমি অলরেডি। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন বিধে আমার দেখাইতে হচ্ছে। তো আপনার ডিভাইসটা দেখলেন, তো ভালো লাগলে আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো আমি এম্পিয়ারের দিকে চলে যাই। আসেন, আপনাদের মূল কাজ যেটা সেটা দেখেন। আমি উপরের লাইটগুলো অফ করে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমার দুইটা মিটার একসাথে আপনাদেরকে দেখাইতে হবে বা বুঝাইতে হবে। আমি এখন বাড়াইতেছি আরপিএমটা, দেখেন আমি লাইট আরেকটা জ্বালাইলাম, যেহেতু আমার মিটারটা একটু ক্লিয়ার ভাবে দেখা যাইতেছিল না ওই কারণে।
দেখেন এখন দুটোটা দেখা যাচ্ছে কিনা আমাকে বলিয়েন। তারপর একটা মিটার দেখা যাইতেছে না, ওই লাইটটা অফ করে দিই। এখন দেখেন দুটোটা মিটার ক্লিয়ার দেখা যাইতেছে। তো দেখতেছেন আমার ভোল্টেজ আমি বাইর করতেছি, দেখেন আমি লাইটগুলো একটু লোড দিয়ে দেখাই আপনাদেরকে। আমার অলরেডি এখন তিনটা লাইট জ্বলতেছে, আমার অলরেডি এখন তিনটা লাইট জ্বলতেছে, আপনারা দেখতেছেন কত ওয়াট খাইতেছে সেটা। আমি একটু ভোল্টেজটা কমাই দিই, আমি লাইটটা অফ করতেছি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন ইদানিং এর মধ্যে, আমি একটু মিটারটা ক্লিয়ার ভাবে দেখানোর জন্য এভাবে ধরতে হচ্ছে ক্যামেরাটা আজকে। তো দেখেন আমার এখন লোড ছাড়া খাইতেছে যে 572 ওয়াট, তাহলে কালকের মতো কমছে কিনা আমাকে একটু জানাইেন ভাই। অনেক ভাই আমাকে বলেন। দেখেন আমার এই জিনিসটা আগে দেখেন আপনারা, 500 খাইতেছে যে আমার 570 ওয়াট পর্যন্ত, 570 ওয়াট খাইতেছে, 73 ওয়াট এরকম খাইতেছে। তাইলে আমার কালকে 700 ওয়াট খাইছিল। কালকের ভিডিওটা আপনারা দেখবেন, কালকের ভিডিওটা আপনারা দেখবেন, দেখার পর আমাকে জানাবেন। দেখেন কালকের চেয়ে কমছে কিনা সেটা আমাকে একটু জানাবেন। দেখেন আমার ভোল্টেজটা কত আছে সেটাও দেখেন। দেখেন আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দুটোটা মিটার দেখানোর জন্য চেষ্টা করতেছি। ভাই আমার কষ্ট হয়ে যেতেছে, যেহেতু আমার জুম বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা একটা মিটার একটা একটা করে দেখাই আমি। আগে এটা দেখেন, দেখেন 560 ওয়াট পর্যন্ত খাইতেছে আমার। তাহলে এটা দেখছেন। এখন আমি এবার নিচেরটা দেখাই একটু, নিচেরটা। তাহলে আমি একটু লোড দিয়ে আপনাদেরকে দেখাই। তাহলে আপনারা দেখতেছেন এখন আমার দুইটা মিটারে দেখেন কালকে লোড দেওয়ার পরে আমার বাড়ি গেছে কিনা দেখেন এম্পিয়ারটা। এখন দেখেন এখন থাকছে যে 735 ওয়াট, 733 ওয়াট খাইতেছে লোড অবস্থায়। দেখেন আমি করতে পারছি কিনা আজকে এটা একটু প্রমাণ করেন।
সেই জন্য আমি এটা দেখানোর জন্য আমি হাতে নিয়ে ফেলছি, আজকে ক্যামেরাটা হাতে নিয়ে ফেলছি। তো আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তারপর আমি বড় করতে চাইতেছি না। দেখেন আমার লোড অবস্থায় আজকে তিনটা বাল্ব জ্বলতেছে, দেখেন আমি জুম কমাই দিতেছি, দেখেন তিনটা বাল্ব জ্বলতেছে। এই অবস্থার মধ্যে আমার খাইতেছে যে 700 কত ওয়াট, দেখেন 730 ওয়াট ধরেন। তাহলে কালকে চেয়ে কমছে কিনা সেটা আমাকে একটু জানাবেন কমেন্টের মধ্যে। আমি অফ করতেছি, আমি আপনারা অফ করে একটু দেখাই। 500 ওয়াট, 550 ওয়াট খাইতেছে, তাহলে কমছে কিনা সেটা আমাকে একটু জানাবেন। আরো কমবে, আরো কমবে, সেটা আমি আপনাদেরকে কনফার্ম দিয়ে বলতেছি। আমি আপনাদেরকে দেখাবো, যেভাবে হবে হোক আমি আপনাদেরকে দেখাবো। ভাইব্রেশন করতেছি তো এই কারণে এটা এভাবে দেখা যাচ্ছে না যে ক্লিয়ার ভাবে। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।